জাভার বাংলা টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক। এই ভিডিওটি অবশ্য খুব ছোট একটি ভিডিও এবং এই ভিডিওটিতে আমরা দেখার চেষ্টা করব যে জাভাতে ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট অপারেটর কি। তো ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট অপারেটর সম্পর্কে আলাদাভাবে বলার কারণ একটাই, সেটি হচ্ছে এটি প্রোগ্রামিংয়ের সময় হরহামেশাই কাজে লাগে, কিন্তু অনেকের কনসেপ্ট এই বিষয়ে ক্লিয়ার থাকে না যে কীভাবে কাজ করছে। এই জন্য আমি স্পেশালি এটির উপর ভিডিওটি তৈরি করছি, অনেক ছোট একটি ভিডিও। তো চলুন আমরা প্রথমে একটা ছবিতে চলে যাই। আচ্ছা, তো ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট অপারেটর চার প্রকারের। একটা হচ্ছে প্লাস প্লাস, এটি এটি হচ্ছে পোস্ট ফিক্স ইনক্রিমেন্ট, মানে কোনো একটা ভেরিয়েবলের পরে প্লাস প্লাস বসবে। এটি হচ্ছে পোস্ট পোস্ট ফিক্স। একটা হচ্ছে প্লাস প্লাস, এটা হচ্ছে আবার প্রিফিক্স, এটা হচ্ছে আপনার ভেরিয়েবলের আগে বসবে। তারপর আছে মাইনাস মাইনাস, এটি হচ্ছে পোস্ট ফিক্স, এটিও ভেরিয়েবলের পরে বসবে। আর একটা হচ্ছে মাইনাস মাইনাস, সেটি হচ্ছে প্রিফিক্স, এটি ভেরিয়েবলের আগে বসবে। তাহলে এই আগে পরে আগে পরে আসলে এগুলা মানে আসলে মিনিং কি, কীভাবে কাজ করছে। তো ধরুন এই যে প্লাস প্লাস, এটি হচ্ছে যে কোনো একটা ভেরিয়েবল, এই এক্স হচ্ছে একটা ভেরিয়েবল, এখানে এক্সকে একটা ভেরিয়েবল হিসেবে বোঝানো হয়েছে। তো এই ভেরিয়েবলের পরে যখন বসছে তখন সে কী করছে, add one to x and return the old value. মানে বলছে যে এই যে এক্স ছিল, এক্সের সঙ্গে এক যোগ করে দিচ্ছে। তো এই যে আবার এই যে প্লাস প্লাস এক্স, এটাও কি বলা হচ্ছে add one to x and return the new value. তাহলে এখানে কি বলা হচ্ছে যে এই যে এইখানে যে ব্যাপারটি হচ্ছে সেইটা সেটি হচ্ছে যে এই এই দুটা জায়গাতেই সেটি হচ্ছে যে এই এক্স একটা ভেরিয়েবল, তাহলে এক্স সমান সমান করা হচ্ছে প্লাস প্লাস প্লাসের মানে হচ্ছে এক্স সমান সমান এই এক্স প্লাস ওয়ান। তাহলে এই যে এখানে যে ঘটনা ঘটছে যে এই যে এখানে এখানেও কিন্তু x equal to x plus ওয়ানই করছে এবং এখানেও কিন্তু প্লাস প্লাস এক্স সমান x equal to x plus one করছে। তাহলে এই দুটার পার্থক্য কোথায়? এই দুটার পার্থক্য হচ্ছে প্রথমে যখন আপনি এই এক্স প্লাস প্লাস করবেন, তার মানে কি এক্সের ভ্যালু ধরুন ফাইভ, তো এক্সের সাথে কি হবে ফাইভ, এক্সের নিউ যে ভ্যালুটি হবে সে ভ্যালুটি কিন্তু সিক্স হওয়া কথা, কিন্তু যখনই আপনি এক্স প্লাস প্লাস দেবেন তখন রিটার্ন করবে ফাইভ, তার পরের স্টেটমেন্ট থেকে সে কাজ করা শুরু করবে সিক্স। আর এই যে এই আগে যদি প্লাস প্লাস থাকে তাহলে কি হবে, আগে প্লাস প্লাস থাকলে ধরুন ওই ফাইভ, ফাইভের সঙ্গে সে সিক্স যোগ করবে, সিক্স যোগ করার পর সে কি করবে ওই ওই স্টেটমেন্ট থেকেই সে সিক্সে কাজ করা শুরু করে দিবে, নিউ ভ্যালুটাতে সে রিটার্ন করে দিবে নিউ ভ্যালুটা। তো আমরা কোডে গেলে আমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এই মাইনাস মাইনাস এটাও ওই একই রকমভাবে কাজ করবে, যদি পরে থাকে তাহলে ওল্ড ভ্যালু নিয়ে কাজ করবে, আর যদি আগে থাকে তাহলে নিউ ভ্যালু নিয়েই সে কাজ করা শুরু করবে। তার মানে কি, প্লাস প্লাসটা যদি আপনার ভ্যারিয়েবলের পর থাকে তার মানে হচ্ছে সে বর্তমান যে ভ্যালুটি আছে ওই ভ্যালুটিতে কাজ করবে, কাজ করার পর তারপর এক যোগ করবে। যদি পরে থাকে তাহলে পরে যোগ করবে, আর যদি প্লাস প্লাসটি আগে থাকে তাহলে সে আগে যোগ করে তারপর কাজ করা শুরু করবে। তো চলুন আমরা কোডে চলে যাই, কোডে যেয়ে আমাদের কনসেপ্টটা আরও ক্লিয়ার হবে। আচ্ছা, তো আমরা এটিকে কমেন্ট আউট করি। আচ্ছা, তো আমরা এখানে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম ইন্টিজার সাপোজ I, I হিসেবে ডিক্লেয়ার করতে পারি, আপনি আপনার ইচ্ছা মতো ডিক্লেয়ার করতে পারেন। তো আমরা এখানে ইনিশিয়ালাইজ করে দিই I equal to five. তো এখন যদি আমরা এরকম করি, আচ্ছা এখানে আমরা করছি যে original value of x equal to, এইখানে আমরা করছি, সরি এটি তো আই দিয়েছি আমরা, তাহলে I equal to এখানে আমরা করছি আই। আচ্ছা, তো এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এই প্লাস প্লাস এবং মাইনাস মাইনাস কীভাবে কাজ করে সেটি বোঝার চেষ্টা করব। তো এটি প্লাস প্লাসের প্রফিক্স, পোস্ট ফিক্স, কারেন্ট। আচ্ছা, তো এখন আমরা যে কাজটি করব, এখানে আমরা বলি যে after I plus plus, after I plus plus সে কি ভ্যালু হচ্ছে। তারপর আমরা এখানে করি যে now value of I, I তো দেওয়াই আছে আই, তারপর এখানে আমরা করছি আফটার প্লাস প্লাস I, তারপর আমরা এখানে করছি যে নাও ভ্যালু অফ I, তারপর করছি আমরা আপাতত এগুলাই থাক, পরবর্তীতে আমরা মাইনাস মাইনাসটা পরে দেখে নিব। তো যেহেতু আমরা এখানে করছি, সো I কি করব আমরা, আইকে প্লাস প্লাস করতে হবে, প্লাস প্লাস। তারপর এখানে যে কাজটি করব এটি হচ্ছে বর্তমান ভ্যালু, তারপর এখানে আমরা কি করব প্লাস প্লাস I, তো আমরা এখানে দিলাম প্লাস প্লাস I, তারপর এখানে। তো এই প্রোগ্রামটিকে যদি আমরা এক্সিকিউট করি বা এই প্রোগ্রামটিকে যদি আমরা রান করি তাহলে আসলে আউটপুটটা কি আসা কথা, আমরা চলুন সেটি দেখি। এই যে আচ্ছা, এই যে দেখুন original value of I equal to five, তার মানে কি এখানে বলছে যে আমরা ফার্স্টে আইকে ফাইভ দিয়ে ইনিশিয়ালাইজ করে নিয়েছি। তো তারপর কি করছে আফটার I plus plus, এই যে দেখুন এখানে কিন্তু আমরা I plus plus করেছি কিন্তু তার ভ্যালু ফাইভ। কেন? এই এইখানে সে কি করছে যে এইখানে সে যে কাজটি করছে যে এই আই সমান সমান এই যে I plus five. তো এখন সে কি করছে যে এই যে আই সমান সমান হচ্ছে I plus five, কিন্তু এই যে এই স্টেটমেন্টটি থেকে কিন্তু সে আই আয়ের ভ্যালু সিক্স হিসেবে রাখবে না, সে ঠিক তার পরের স্টেটমেন্টটি থেকে আয়ের ভ্যালু সিক্স করবে। এই যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্টটিতে সে আয়ের ভ্যালু ফাইভ হিসেবে, মানে ওর যে ভ্যালুটি ছিল সেই ওর ভ্যালু নিয়েই কাজ করবে। কেননা আমরা প্লাস প্লাস দিয়েছি পরে, তার মানে কি আয়ের যে আগের ভ্যালু ছিল সেই ভ্যালুতে সে আগে কাজ করবে, করার পর তারপর এক বাড়াবে কোথায়, তার পরের স্টেটমেন্ট থেকে, কেননা প্লাস প্লাস আমরা পরে দিয়েছি। তো এবার দেখুন এই লাইনে আমরা কিন্তু কোনো ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট করিনি, তারপরেও কিন্তু এই লাইনে আয়ের ভ্যালু সিক্স। কেন? এই লাইনে সে আগে কাজ করেছিল ফাইভ দিয়ে, কাজ করার পর সে এক বাড়িয়ে দিয়েছে, বাড়ানোর পর এই লাইনে যেয়ে কিন্তু সে আয়ের ভ্যালু সিক্স করে দিয়েছে। এখানে দেখুন এই যে আফটার প্লাস প্লাস I, মানে কি এই লাইনে আমরা প্লাস প্লাস I দিয়েছি, তার মানে কি আগে সে আয়ের ভ্যালু এক বাড়াবে, তারপর সে ওই আয়ের ভ্যালু নিয়ে কাজ করবে। তার মানে কি আয়ের ভ্যালু আগে ছিল কত সিক্স, এখন সে কি করছে সিক্সের সঙ্গে এক যোগ করছে, এক যোগ যোগ করার পর কত হয়েছে সেভেন। তো এই সেভেন নিয়েই কিন্তু সে এই লাইনে কাজ করেছে। তো সেভেন নিয়ে এই লাইনে কাজ করেছে, এই জন্য দেখুন আমরা এখানে সেভেন দেখতে পাচ্ছি। তারপর কি now value of I equal seven, কেননা এই লাইনে আমরা আর কোনো আয়ের ভ্যালু চেঞ্জ করিনি, তার মানে যে ভ্যালুটি ছিল সেই ভ্যালুটি নিয়েই সে কাজ করেছে। তো এই হচ্ছে আপনার প্লাস প্লাস I এবং I plus plus বা প্লাস প্লাস ভ্যারিয়েবল বা ভ্যারিয়েবল প্লাস প্লাস আসলে কি কাজ করে সেটা। তো আমরা যদি মাইনাস মাইনাসের ক্ষেত্রে দেখি তাহলেও কিন্তু ব্যাপারটা একই রকম। আপনারা যদি মাইনাস মাইনাস করেন তাহলে আপনারা দেখতে পারবেন এই যে আপনারা যদি এইখানে মাইনাস মাইনাস করেন এবং এইখানে যদি আপনারা মাইনাস মাইনাস করেন তাহলেও দেখুন সেটি একই রকমভাবে কাজ করবে। যে ইনিশিয়ালি তার ভ্যালু ফাইভ, তারপরে আমরা এখানে সরি আমরা এখানে একটু বোঝার জন্যে এখানে মাইনাস মাইনাস দিয়ে রাখি, কারণ আমরা যেহেতু মাইনাস মাইনাস দিয়ে করছি সো আমরা এখানে মাইনাস মাইনাস দিয়ে রাখি। আচ্ছা, এবার আপনারা তাহলে এই যে দেখুন এই যে original value of I equal to five, তো তারপরে এই যে এটা আমরা ফার্স্ট ইনিশিয়ালাইজ করে নিয়েছি, তারপর আমরা কি করছি after I minus minus five. কেন মাইনাস মাইনাস ফাইভ? কারণ হচ্ছে আমাদের এই যে এই ফাইভ নিয়ে কাজ করবে, কাজ করার পর তারপর কি করবে সে মাইনাস পরের লাইন থেকে করবে, পরের লাইন থেকে এক্সিকিউট শুরু হবে আপনার নিউ ভ্যালু দিয়ে।
তো এখানে দেখুন এই যে now value of I equal to four, তারপরে আফটার মাইনাস মাইনাস I, এখন কিন্তু থ্রি। কেন এখন থ্রি? কারণ হচ্ছে আমাদের আগে আয়ের ভ্যালু ডিক্রিজ করবে, ডিক্রিজ করার পর তারপর সে ওই ভ্যালু নিয়ে কাজ করবে। তারপরে এখানে আমরা বলছি যে now value of I equal to three, কেননা এই লাইনেও আমরা কোনো চেঞ্জ করিনি আয়ের ভ্যালু। এই ছিল প্লাস ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট অপারেটরের কাজ। এছাড়া আরও কিছু ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট অপারেটর আছে, তো সেগুলো কিভাবে কাজ করে সেগুলো হচ্ছে আমরা ধরুন আপনারা আপনারা একটা জিনিস দেখুন যে আমরা কিন্তু এখানে সবগুলা কাজই করেছি আপনার এক করে বাড়িয়েছি। আমরা যখন প্লাস প্লাস দিয়েছি তখনও কিন্তু এক করে বেড়েছে, যখন মাইনাস মাইনাস দিয়েছি তখনও কিন্তু এক করে বেড়েছে। তো আপনাদের এরকম অনেক সময় দরকার হতে পারে যে আমরা এই আয়ের ভ্যালু ফাইভ নিচ্ছি, তো আমরা এই যে ফাইভ নিচ্ছি, এই ফাইভ ফাইভ মানে এই আয়ের ভ্যালুর সঙ্গে আমরা অন্য কোনো একটা নাম্বার যোগ করবো এক্সট্রা, যেমন আমরা ওয়ান বাদে, যেমন টু থ্রি ফোর ফাইভ বা সামথিং লাইক that, আপনারা অন্য কোনো একটা ভ্যালু যোগ করবেন যেটা একের চেয়ে বেশি, তখন আপনারা কি করবেন? তো এই কাজটি করার জন্য যেটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে আপনার এই যে প্লাস ইকুয়াল টু, এই অপারেটরটি প্লাস ইকুয়াল টু। তো প্লাস ইকুয়াল টু আসলে কি মিন করে? এই প্লাস ইকুয়াল টু এক্স্যাক্টলি কি মিন করছে? ধরুন আপনারা এখানে দিলেন যে I plus equal to three, তার মানে হচ্ছে আয়ের সঙ্গে কি করছে, বর্তমান যে নতুন আই হবে এই আয়ের সঙ্গে কি করবে, আগের আই, পুরাতন I plus three. কেন? কারণ হচ্ছে এই যে এই এই যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্টটি যদি আমরা এক্সপ্যান্ড করি তাহলে আমরা এইভাবে দেখতে পারি, এই যে I equal to এই I plus three. কেন? কারণ হচ্ছে এই যে I plus equal to three মানে হচ্ছে I equal to I plus three, মানে বর্তমান যে আই সেই এর সঙ্গে তিন যোগ হয়ে প্রিন্ট হবে। তো আচ্ছা চলুন আমরা এটিকে এবার তাহলে দেখি যে আসলে ঠিক এভাবে কাজ করছে কিনা যেভাবে করা কথা ছিল। আচ্ছা তো আমরা এখানে এই যে আমরা ঠিক এই জায়গাটিতে আমরা যদি এভাবে করি যে প্লাস ইকুয়াল টু আমরা করছি এখানে থ্রি, তো আমরা এখানে আচ্ছা এখানে আমরা করছি, ও এটি তো আবার আপনার ওরকম কোনো ব্যাপার নাই। তো আমরা এবার কি করব, আচ্ছা, তো এই প্রোগ্রামটিকে আমরা যদি রান করি তাহলে আমরা কি দেখতে পারবো? দেখুন এই যে original value of I equal to five, এটি আমরা ফার্স্ট ইনিশিয়ালাইজ করে নিয়েছি, এই জন্য এটি ফাইভ। তারপর আমরা কি করছি, after I plus equal to three equal to কত, তার মানে হচ্ছে আমরা এই যে এখানে ইকুয়াল টু দুইটা হয়ে গিয়েছে, আমরা এখানে একটু এই সিম্বল ইউজ করি তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। এই যে after I plus equal to three, এটির ভ্যালু হচ্ছে এইট। কেন? কারণ আয়ের ভ্যালু ফার্স্টে ছিল আপনার ফাইভ, এই ফাইভের সঙ্গে কি হয়েছে, ফাইভের সঙ্গে এই যে ফাইভের সঙ্গে থ্রি যোগ হয়ে নতুন আয়ের ভ্যালু হচ্ছে এইট, সেটি বোঝাচ্ছে। মানে কি আই ছিল হচ্ছে আপনার এই যে এই পুরাতন আই, এই পুরাতন আই ছিল আপনার যে এই পুরাতন আই এটি ছিল ফাইভ, তার সঙ্গে যোগ হয়েছে কত, থ্রি, যোগ হয়ে কি হবে, নতুন ভ্যালু হবে আপনার এইট। কেন? এই যে এই দুইটা ভ্যালু, এই দুইটা ভ্যালু ইনিশিয়ালাইজ হবে কোথায়, এই আয়ের ভেতর। তো এই হচ্ছে মেকানিজম। তারপরে এই যে দেখুন এখানেও আয়ের ভ্যালু আপনার এইট। এখন আমরা এই যে প্লাস ইকুয়াল টু থ্রি না দিয়ে আমরা এখানে যদি টেন দিতাম তাহলে কি হতো, তাহলেও কিন্তু ওই টেনটাই আপনার ইনক্রিজ হতো। এই যে দেখুন ফিফটিন, কেননা ফাইভের সঙ্গে টেন যোগ হয়ে ফিফটিন। আচ্ছা, তাহলে মাইনাস ইকুয়াল টুতে কী হবে, মাইনাস ইকুয়াল টুতে আমরা টেন না দিয়ে আমরা এখানে থ্রি দিয়ে বোঝার চেষ্টা করি, তাহলে সেটি আমাদের জন্য সুবিধা হয়। আচ্ছা, তাহলে আমরা যদি এখানে মাইনাস ইকুয়াল টু দিই, এই যে I minus equal to three, তার মানে হচ্ছে আই সমান I minus three. তাহলে চলুন দেখি এটি রান করে কিনা। এই যে দেখুন I minus equal to three সমান হচ্ছে টু। কেন? ফাইভের থেকে সে থ্রি মাইনাস করে তার ভ্যালুটি পাচ্ছে টু, এই জন্যে এই ভ্যালু হচ্ছে টু। তাহলে এবার যদি আপনি মাল্টিপ্লাই ইকুয়াল টু দেন তাহলে কি কাজ করবে? মাল্টিপ্লাই ইকুয়াল টু মানে হচ্ছে I equal to I into three, multiply equal to three মানে হচ্ছে I equal to I multiply three. তাহলে চলুন দেখি এটিও কাজ করে কিনা। আমরা দেখি, এই যে দেখুন এই যে I multiply three equal to, আমরা এখানে এই স্টেটমেন্টটি তো চেঞ্জ করিনি, আমরা এখানে মাল্টিপ্লাই দিতে হবে। আচ্ছা, তো এবার যদি আপনি রান করেন তো দেখুন এই যে ফিফটিন, কেন? আগে ভ্যালু ছিল ফাইভ, সে ফাইভের সঙ্গে থ্রি মাল্টিপ্লাই হচ্ছে, মাল্টিপ্লাই হয়ে আয়ের ভ্যালু হচ্ছে ফিফটিন। তো এভাবে মাল্টিপ্লাই আপনি যদি এখানে ডিভাইড দেন তাহলেও কোনো সমস্যা নেই, একইভাবে কাজ করবে। আপনার এখানে ডিভাইড যদি করেন তাহলে এই যে দেখুন ওয়ান, কেন ওয়ান? কারণ ফাইভকে যদি আপনি থ্রি দিয়ে ভাগ করেন তাহলে ওয়ান পয়েন্ট সামথিং আসার কথা, কিন্তু ওয়ান কেন আসছে? ওয়ান আসছে এজন্য কেননা ইন্টিজার নাম্বারকে আপনি যদি ইন্টিজার নাম্বার দিয়ে ভাগ করেন তাহলে অলওয়েজ প্রোগ্রামিংয়ে একটা ইন্টিজার রিটার্ন করে। এটি সি, সি প্লাস প্লাস বা জাভা এই জাতীয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোতে ইন্টিজার ভ্যালুকে যদি আপনি ইন্টিজার ভ্যালু দিয়ে ভাগ করেন তাহলে অলওয়েজ একটি ইন্টিজার ভ্যালুই রিটার্ন করবে, সে কিন্তু কোনো অন্য টাইপের ভ্যালু রিটার্ন করবে না। আপনি যদি এখানে ফ্লোটিং টাইপের ভ্যালু রিটার্ন করতে চাইতেন তাহলে সেটাকে কি করতে হতো, কাস্ট করতে হতো। তো কাস্টিং সম্পর্কে আপনাদেরকে আমি আগে দেখিয়েছি কাস্টিং কি জিনিস। তো আপনারা যদি এখানে ওটি করতে চাইতেন তাহলে ফ্লট দিয়ে দিলে আপনারা এই যে এখানে দেখুন এবার ওয়ান পয়েন্ট জিরো, তো এরকম আর কি। আপনারা এই এই ভ্যালুগুলোকে যদি ইয়ে করতে চান তাহলে আপনাদের এই যে এখানে থ্রি পয়েন্ট জিরো দিতে হবে বা এরকম কাস্টিং করে নিতে হবে আপনারা যদি এক্স্যাক্ট ভ্যালু পেতে চান তাহলে। তো এই ছিল আপনার ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট Operator. এটি আপনার প্রোগ্রামিং করতে গেলে, আপনার যখন বড় প্রোগ্রামিং করতে যাবেন তখন হর হামেশা লাগবে, এজন্য আমি এটি আলাদা করে দেখালাম। তো আপনারা আশা করি প্র্যাকটিস করতে থাকবেন, প্র্যাকটিস করতে থাকুন। আর পরবর্তী ভিডিওটিতে আমি কন্ট্রোল ফ্লো বা এরকম কিছু জিনিস দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।